আহ, আজকে চার দিন থেকে একভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। আমাদের অনেক অনেক Dinosaur মারা গেছে, আমরাও মারা যেতে পারি। আরে চলো রে, আমরা শহর যাই, এই জুরাসিক পার্কে আর থাকবো না। কিন্তু বস, শহর যদি যাই তাহলে শহরের লোকজন তো আমাদের মেরে তাড়াবে। এই শহরের লোকজনকে আমরা সবাইকে মেরে ফেলবো। দেখছিস তো আমাদের বাচ্চারা সবাই মারা গেছে, তোরা কি চাস আমরাও আমাদের বাচ্চাদের মতো মারা যাই? হ্যাঁ বস, ঠিকই বলেছ, চলো আমরা সবাই মিলে শহরে যাই। শহরের লোক যদি আমাদের থাকতে বাধা দেয় তাহলে আমরা সবাইকে মেরে ফেলবো। হ্যাঁ চলো রে শহর, না হলে আমরা মারা যাব। চলো। মা, মা তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, মা তুমি আমাকে সাথে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো মা। এই বেটা আমার সাথে আয় বেটা, তোর মা চলে গেছে দুনিয়া ছেড়ে, আমার সাথে আয়। আর আমরা এখানে থাকবো না, আমরা শহর যাব। আয় বেটা আমাদের সাথে চল। এই চলো রে, সবাই মিলে আমরা শহরের দিকে রওনা দিই। হ্যাঁ হ্যাঁ চলো সবাই মিলে চলো। এই তো আমরা প্রায় শহরে পৌঁছে গেছি। শহরে বড় বড় বিল্ডিং, এখানে থাকার কোনো সমস্যা নেই। চলো সবাই মিলে আমরা শহরে গিয়ে থাকবো। এই শোন, যে আমাদের শহর থেকে বের করার চেষ্টা করবে, যে আমাদের বাধা দেবে, সবাইকে মেরে ফেলবি। এই শহর আমরা দখল করব, এই জঙ্গলে আমরা আর থাকবো না। সাধারণ লোকজন থাকবে বড় বড় বিল্ডিংয়ে, আর আমরা থাকবো জুরাসিক পার্কে। কখনো নয়, আমাদেরও অধিকার আছে, আমরাও বিল্ডিংয়ে থাকবো। আমরা অধিকার ছিনিয়ে নেব। যে আমাদের বাধা দেবে তাকে আমরা খতম করে ফেলবো। কি বলিস তোরা? হ্যাঁ সবাই চলো, চলো সবাই। আরে না, আমাদের শহরে এক এক করে Dinosaur আসছে, এইবার পালাতে হবে আমাকে। আরে ভাই তুমি দাঁড়িয়ে গেলে কেন? চলো ভাই পালিয়ে যাই। আরে ভাই তোমরা চলো, আমি আসছি। আরে ওই Dinosaur এর বাচ্চা, এই কে রে তুই? তোর মরার ইচ্ছা হয়েছে নাকি রে? বল কি বলতে চাস? বলছি তোরা জুরাসিক পার্ক ছেড়ে আমাদের শহর কেন আসছিস? যা যা হট বলছি, যা, যেখান থেকে এসেছিস সেখানে চলে যা। এই কে রে তুই, আমাদের তাড়াবি? সাথীও চলো হামলা করো, হামলা। আরে বাপরে, এ তো আমার পিছনে পিছনে চলে আসছে। এই থাম বলছি, থাম, তুই আমাদের তাড়াবি রে, তুই আমাদের তাড়াবি, থাম বলছি। আরে বাপরে, এ তো আমার পিছন পিছন চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি এখন বাড়ির ভেতরে ঢুকে পড়তে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ঢুকে পড়তে হবে এখন বাড়ির ভেতরে। হ্যাঁ হ্যাঁ, এই থাম বলছি, কোথায় পালাচ্ছিস তুই? আরে আমার তো পিছনে আসছে। আরে মা, মা দরজা খুলো, মা দরজা খুলো। আসছি বেটা আসছি, থাম একটু। আরে মার পিছনে Dinosaur আমার। আরে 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 দরজা খুলো মা, দরজা খুলো। আরে বাঁচাও, আরে বাঁচাও, বাঁচাও। আজকের তাজা খবর, আজকের তাজা খবর, ফুরফুরানগর রেল স্টেশনের কাছে দেখা গেল Dinosaur, এক দল Dinosaur. এই Dinosaur গুলো জুরাসিক পার্ক থেকে এক এক করে বের হচ্ছে আর শহরে ছড়িয়ে পড়ছে। এই Dinosaur রা বলছে যে আমরাও শহরে থাকবো আজ থেকে, জোর করে শহর দখল করছে। এই Dinosaur এর হাতে কমসে কম পঞ্চাশটারও বেশি লোক মারা গেছে। আমাদের এই শহরটাকে Dinosaur এর হাত থেকে এখন কে বাঁচাবে? আজকের তাজা খবর, আজকের তাজা খবর। আরে না, সর্বনাশ করেছে।
আবু মালিক, এতগুলো Dinosaur একসঙ্গে আমাদের শহরে ঢুকছে, আস্তে আস্তে তো আমাদের বাড়িও ঢুকে পড়বে।
আরে হ্যাঁ, ঠিকই বলেছিস ডগি, এই Dinosaur গুলোকে মেরে ভাগাচ্ছে না কেন?
কে ভাগাবে?
পুলিশে?
হি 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 হি। পুলিশ? পুলিশ তো অনেক ভীতু।
ঠিকই বলেছিস তুই, অনেক ভীতু ছাড়া এই Dinosaur গুলো কী করে ঢুকতে পারে? আমাদের শহরের পুলিশ সত্যিকারেরই ভীতু। তুই কোথাও বের হবি না, ঠিক আছে? বাড়িতেই থাক।
ঠিক আছে মালিক।
আমি একটু জিম করি। হ্যাঁ, চার দিন থেকে একভাবে বৃষ্টি লেগে আছে, বৃষ্টি ছাড়ার নামই নিচ্ছে না। মনে হয় বৃষ্টির কারণে Dinosaur গুলো আমাদের শহরে ঢুকছে জঙ্গল ছেড়ে। বৃষ্টির কারণে অফিস, আদালত, কোর্ট কাচারি সব বন্ধ। বাড়িতে একা একা বসে আছি, বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি, তাই ভাবছি একটু জিম করে নেই, এক্সারসাইজ করে নেই। হ্যাঁ হ্যাঁ, আরে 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 আরে, ও ভাই সাহাব, আরে এটা আমি কি দেখলাম? আরে আমার বাড়ির আশেপাশের Dinosaur, এ কাউকে ছাড়বো না। আরে থাকার ব্যবস্থা হয়েছে নাকি রে? আরে না রে, থাকার ব্যবস্থা এখনো হয়নি, চলে আয় তাহলে। এই বাড়িতে বড় একটা সুইমিং পুল আছে, এই সুইমিং পুলের বাড়িতে আমরা থাকবো, দরজা খোলা আছে। হ্যাঁ, কি বলছিস তোরা? আমার বাড়িতে থাকবি? এটা কি তোর বাবার বাড়ি নাকি রে?
মালিক, মালিক নিচে এসো মালিক।
আরে আমার ডগি ডাকছে মনে হচ্ছে।
মালিক, মালিক দেখো আমাদের বাড়িতে Dinosaur.
আরে হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
মালিক এখন কি হবে? এখন তো আমাদের পালিয়ে যেতে হবে বাড়ি ছেড়ে।
আরে থাম থাম, পালাবো কেন রে? আমার কাছে তোপ আছে, আমি পালালে হবে? তাহলে এই শহরকে কে বাঁচাবে? তুই বাড়ি থেকে বের হবি না, বাড়িতেই থাক।
ঠিক আছে মালিক, সাবধানে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। এবার আমি Dinosaur দের না একটা ওয়ার্নিং দেবো। আরে ওই Dinosaur এর বাচ্চা, হ্যাঁ কে রে তুই? মরার ইচ্ছে হলে আমাদের কাছে আয়। এই শোন, মরার ইচ্ছে আমাদের হয়নি, তোদের ইচ্ছে হয়েছে, ঠিক আছে? শোন, তোদের আমি দশ মিনিট সময় দিচ্ছি, দশ মিনিটের মধ্যে এই শহর ছেড়ে চলে যা, শহর খালি কর। এই চার দিন থেকে বৃষ্টি পড়ছে রে, কোথায় থাকবো আমরা বল, কোথায় থাকবো? সেই কারণে আমরা এসেছি, বৃষ্টি ছেড়ে গেলে আবারও চলে যাবো জুরাসিক পার্কে। আরে ভাই তুমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে পালাও, গাড়ি নিয়ে পালাও ভাই। ঠিক আছে ভাই, আমি পালাচ্ছি। এই শোন, বৃষ্টি ছেড়ে যাবে, আজ না হলে কাল তো ছেড়েই যাবে, ঠিক আছে? তোরা কোথায় থাকবি বলতো? তোরা কেন এসেছিস শহরে? হ্যাঁ সবাই শহরে থাকবি তোরা, আর আমরা জঙ্গলে ঘাস পাতা খাবো, আমরা জঙ্গলে থাকবো না আর। আরে বাহ, বৃষ্টি থেমে গেছে মানে হচ্ছে ভালোই হলো। আরে ওই Dinosaur ও, হ্যাঁ বল। আরে বৃষ্টি তো থেমে গেছে, তাহলে তোরা এবার জুরাসিক পার্কে ঘুরে যা। হ্যাঁ, একবার যখন আমরা শহরে এসেছি, এই শহরের আবহাওয়া থেকে, এই শহরে বড় বড় বিল্ডিং ছেড়ে আমরা আর যাব না রে। কি বলছিস তোরা, আর যাবি না? না, আমরা যাব না, আজ থেকে আমরা শহরেই থাকবো। তাই নাকি? হ্যাঁ, আমাদের কেউ বের করতে পারবে না। ঠিক আছে, এবার দেখ তাহলে কি করি। আমি না এই Dinosaur দের আমার দিকে ডাকি, ঠিক আছে? মানে আমার একটা করে মেশিন গানের গুলি দেবো আর আমার দিকে ওরা ছুটবে, তারপর আমি ওদের মানে আমার পিছনে পিছনে নিয়ে যাব জুরাসিক পার্কে, তারপর আবারও আমি জুরাসিক পার্কে ছেড়ে আসবো।
ও ভাই সাহাব, আর এখানে একটা এড়িয়ে গেছে। ও ভাই সাহেব, এই তোর মরার ইচ্ছে হয়েছে? এই Dinosaur হামলা করো এই লোকটার উপরে। আরে না, আমাকে পালাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোথায় পালাচ্ছিস রে তুই? হ্যাঁ থাম বলছি, থাম। আমাদের কেন গুলি করলি বল, কেন গুলি করলি? চলে আয়, চলে আয়, পিছন পিছন আমার চলে আয়। আমি তো ওইটাই চাই, তোরা আমার পিছন পিছন চলে আয়। আমি না তোদের জুরাসিক পার্কে রেখে আসবো, আয় চলে আয় আমার পিছন পিছন। এই থাম বলছি, থাম, একদম পালাবি না, থাম। আরে না না, আমি পালাবো না, চলে আয়। তো ভাই সাহেব, তোমরা দেখতেই পাচ্ছ Dinosaur কিন্তু আমার পিছনে, ঠিক আছে? আমাদের এই শহরের যত Dinosaur সবগুলোই কিন্তু আমার পিছনে লেগে গেছে। আর আমি এটাই চাই, আমি চাই ওরা আমার পিছন পিছন আসুক, আর আমি না ওদেরকে আবারও জুরাসিক পার্কে রেখে আসবো, ঠিক আছে? আর ওরা এটা বুঝতেই পারছে না, ওরা একদম গাধা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওরা রেগে গিয়ে কিন্তু আমার পিছনে আসছে সব কিছু ছেড়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়। এই কোথায় পালাচ্ছিস রে তুই? আরে না না, আমি পালাইনি, পালাইনি, আয় চলে আয়। এই থাম বলছি, থাম। হে হে হে, হ্যাঁ আয় আয়, এই তো এইবার তোকে ধরে ফেলবো। হ্যাঁ আয় আয় আয়, ধর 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 আমাকে ধর। হে হে হে, আয় ধর ধর ধর। এই থাম বলছি, একবার যদি তোকে ধরতে পারি রে তাহলে তো চাটনি বানিয়ে দেবো, ভর্তা বানিয়ে দেবো। বন্ধুরা, এই Dinosaur গুলোকে আমি মারতে পারতাম, কেন মারছি না জানো? কারণ ফরেস্ট অফিসারের ভয়ে। ফরেস্ট অফিসার আমাকে গ্রেপ্তার করবে, সেই কারণে এই Dinosaur গুলোকে মারছি না। আমি এই Dinosaur গুলো যেখান থেকে এসেছে সেখানেই আবার রাখতে যাচ্ছি। এই তো আমি প্রায় এসে গেছি জুরাসিক পার্কের কাছে। এবার এই Dinosaur গুলোকে জুরাসিক পার্কের ভেতরে রেখে তারপর আবার আমি পালাবো। এই তুই আমাদের কোথায় নিয়ে এলি রে? হে হে হে, আমি না তোদের বাড়ি নিয়ে এসেছি রে। ঠিক আছে, তাহলে আমরা আমাদের বাড়িতেই তোকে মারবো। হ্যাঁ ঠিক আছে, তোদের বাড়ি চলে আয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু Dinosaur গুলোকে জুরাসিক পার্কের ভেতরে ছেড়ে দিয়েছি। এইবার আমি আবারও ব্যাক যাচ্ছি, কেউ নেই আমার আশেপাশে, কেউ নেই, সবাইকে আমি জুরাসিক পার্কের ভেতরে ছেড়ে দিলাম। বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও।